একদম ঝিঙ্কুদের বাড়ির সামনে দোকান লাগাইছি, মোটামুটি দেখা না হয়ে যাবে কোথায়। এই আলু হবে, গাজর হবে, পাতাকপি, ফুলকপি, এই কুমড়ো হবে, ভালো ভালো কলা হবে, কাঁচা লঙ্কা, মটরশুঁটি, পালং শাক। দেরি না করে তাড়াতাড়ি চলে আসো এই ফুটোর দোকানে। এই ঝিঙ্কু, একটু ঘরের থেকে বাইরে বেরো, তোমার না দেখলে আমার গলাটা শুকায় যাচ্ছে ঝিঙ্কু। এই ঢিঙ্কড়া করে ঢিঙ্কড়া করে, এখন থেকে আর বাজারে যেতে হবে না, ফুটোর কাছে আসলে পাবে টাটকা মাল বাজার থেকে অনেক কম দামে। তাই দেরি না করে চলে আসো ঝিঙ্কুদের বাড়ির সামনে ফুটোর দোকানে। আসুন দাদারা, দিদিরা, ঠাকুমা, দাদু, দিদিমা, সবাই চলে আসো এই ফুটোর দোকানে। অল্প দামে পাবেন ভালো ভালো তরি তরকারি, তাই দেরি না করে তাড়াতাড়ি সংগ্রহ করুন। এবার ঝিঙ্কু আমার জানু এখনো বাড়ির থেকে বেরোয় না, কি যে করি।
এরে বাবা, তো গ্রামের ভিতরে দোকান লাগিয়েছে, বাজারে তাহলে যা লাগবে না। দেখি জিনিসপত্রের দাম কিরকম কি। ও কাকা, বলছি কি তোমার কোন গ্রাম কাকা?
কোন গ্রাম মানে? এই গ্রাম, এই গ্রামের বাসিন্দা আমি।
কি কথা বলো, এর আগে তো তোমার কোনদিন দেখিনি।
ওরে হদলপুরি, আসি করে এই এক সপ্তাহ হয়ে গেল। আমরা নতুন ব্যবসা ধরেছি, কাঁচামালের ব্যবসা।
ও, এই গ্রামে তোমরা ভাড়া থাকতে এসেছো? তাই তো ভাবি তোমাদের এর আগে কোনদিন দেখিনি।
এখন থেকে রোজ দিনই দেখবা। কি লাগবে বলো দেখি।
বলছি কি আলু কত করে কেজি?
আলু 30 টাকা।
ওরে বাবা, এত বিশাল দাম। বলছি কি গাজর কত করে?
এই গাজর 60 টাকা কেজি।
ওরে বাবা, এত আগুন দাম। বলছি কি কলা কত করে হবে শুনি?
কলা 60 টাকা ডজন।
ওরে পাস। বলছি কি লঙ্কা কত করে?
এই লঙ্কা 130 টাকা।
আর এই কুমড়োটা পড়ে আছে, কুমড়ো কত?
কুমড়ো এই 1 কেজির মতন আছে, এই 70 টাকা দিয়ে নে।
আর এবার।